আসসালামু আলাইকুম। শীতে ক্লান্ত হয়ে যাওয়া অবশিষ্ট কয়েকটা সবজি আর কি আজকে কাটবো। ঠান্ডায় এরা হচ্ছে চুপসে গেছে। কি হলো, ওই কেচি বাদ দিয়ে এই কেচি আনলাম, তাও নাকও কাটে না। এই দুধ কচু গাছটা হচ্ছে ঘরে নেব, থানকুনি পাতা এগুলো টব, একটু বড় টব দিয়ে ঘরে নেব। আরে ঠান্ডায় শেষ। এই গাছের এখন দুইটা কাটবো না একটা কাটবো? তো গাছ তো পুরা গেছে, একটা কাটি। দেখ আবার পড়লো ওই জায়গায়। আচ্ছা ওই পাশে পড়ছে, সমস্যা নাই। এ তো পুরো শুটকা দিয়ে গেছে। আচ্ছা তুমি তুমি নাই। আল্লাহ, চিচিঙ্গা কাটলাম তিনটা, এমন জায়গায় হইছে নামানো তো কষ্ট। নিচে প্রত্যেকটা বাসার নিচে সব থাকায় এত শব্দ। আরো একটা আছে চিচিঙ্গা।
গত পাঁচ বছর চেষ্টার পরে এবারই প্রথম মিষ্টি কুমড়া হলো। তো সেদিনের শিলাবৃষ্টিতে তাও মানে নষ্ট হয়ে যাওয়ার অবস্থা, যে কারণে কেটে ফেললাম।
এই তো শেষ সময়ের সবজি, একমাত্র রাজকুমার আমাদের বহু বছরের সাধনা মিষ্টি কুমড়া। আজ চিংড়ি মাছ দিয়ে ভাজি হবে।
নামমাত্র মশলা দিয়ে আমি মিষ্টি কুমড়াটা ভাজি করতেছি। একটু পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি, সামান্য একটু হলুদ গুঁড়া আর একটু মরিচ গুঁড়া আর চিংড়ি মাছ, মোটামুটি সব একসাথে দিয়ে আলাদা করে ভাজিনি। মিষ্টি কুমড়া ফালি দিয়ে মানে তেলের মধ্যে এভাবেই ভেজে তুলেছি। মিডিয়াম আঁচে ঢেকে রান্না করছি, যে কারণে বাড়তি পানির দরকার হয়নি। সত্যি কথা বলতে এতটা যে মজা হয়েছিল এটা খেতে, কি আর বলবো। বাগানের তাজা জিনিস আসলে খাওয়ার মজাই অন্যরকম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।